হ স্যার, আইনের কথা মতোই ছবি চলতেছে। এই সপ্তাহের মধ্যে আইনের ছবি ক্লিয়ার দিয়াম আমরা তো। হ হ, আইনের কথা মতোই কাজ করতেছি। ওই যে নাইকি প্রিয়াঙ্কা চোপড়া রে আনছি আমরা। হ হ স্যার, হ। আর নায়ক রে কইছি, ওই যে আল্লু অর্জুন, ওরে কইছি ওই কিছুক্ষণের মধ্যে আমাদের মাঝে হেলিকপ্টার দিয়ে ল্যান্ড করবে। হাই হাই, আমার দশ হাজার টাকা মেকআপ বিশ্বাস করে আসছে। এই বেটটা মুহি, তোরা থাল লাগে মেকআপ করতে? হ্যাঁ, কি একেবারে সুন্দর চেহারাটা নিয়ে আসছে, সারাদিনই মেকআপ করুন লাগে।
ও স্যার, ব্যথা পাইলাম তো।
ও স্যার, আমি কি নাই কি নাই শুন গালা মধ্যে টাবলা মারছুন উ করে উঠছে। আজ নায়িকা ধরবো, ওই সময় তো মইরা যাইবো।
এই তোর বেসাল বাদ দে। আর নায়ক রান্না লাগে তো দায়িত্ব দিলাম, ওটা কই? নায়ক তো এলাও আইতাছে না।
স্যার, আমার কিন্তু একটাই কথা স্যার, আমি কিন্তু আলু খানকে স্যার ছবি করব না।
আলু খানটা আবার কেটা? আলু খান না তো এটা, ওইটা হলো আল্লু অর্জুন।
স্যার ছবি আলো শুরু করছেন না?
আরে রাখ তোর ছবি, তোর যে নায়কের দায়িত্ব দিছি, তোর তো নায়ক এলাও আইছে না, নায়ক কই?
স্যার নায়ক রে ফোন দিয়েছিলাম, নায়কের লোক আমার কত হয়েছে, হেলিকপ্টার আছে, হেলিকপ্টার ভুল রাস্তায় গেছে গা, ম্যাপ দেখে নায়ক জায়গা মতো নাইতাছে।
এ হে, তো নায়ক মানে হেলিকপ্টার নাইমা মাইকু দেয় পড়ছে। ওই তাড়াতাড়ি যা, সাদিনা সাদিনা যাওয়ার লগে।
এই এখানে ডিরেক্টর কে? আর এখনো ছবি শুরু হয়নি, আমাকে ফোন দিয়ে ফোন দিয়ে বিরক্ত করে ফেলছে একদম। আর এখানে নাইকি কোথায়? এই তুমি কে? সরো।
হুম স্যার, এখানে কিসের গন্ধ করছে?
আর বললেন না আপু, আমি এই যে এদের ফোনের জ্বালায় তাড়াতাড়ি চলে আসতে আসতে আমার গোসলটা করাই হয়নি। এই আপনাকে তো খুব চেনা চেনা লাগছে, আপনার সাথে মনে হয় আমি অনেক দিন কাজ করেছি, তাই না?
হ্যাঁ, কেন আপনি আমাকে চেনেন না? আমি প্রিয়াঙ্কা চোপড়া কাজ করি।
এই তখন ছবি করার লাগে আনছি, তখন ভালোবাসার ছবি করার লাগে আনছি।
স্যার আপনি কি বলতেছেন? এগুলি রোমান্টিক টোমান্টিক আমি করি না, একদম ফাইট করব, ফাইট।
এই বসা মুখিয়া, তোর দেখে তো ফাইটিং ছবি করার নায়ক মনে হইতাছে না। তোর নামটা জানি কি?
কেন স্যার আপনি আমাকে চিনছেন না? আমাকে গোটা বিশ্ব চিনে, আমি হচ্ছি পুষ্পা রাজ।
এই এই কাইলা সুয়ার কইতে আনছ, তত নামই কই পারবা না। তোর আনার কইলাম বেটা আল্লু অর্জুন রে, তুই নিয়ে আইছস পুষ্পা রে। এই টিকটকার দিয়ে আমার ছবি চলবো।
স্যার এটাই পুষ্পা ছবি করছিল, এটার নাম আল্লু অর্জুন।
ও আপনি সেই আল্লু অর্জুন, আমি আপনার সব গুলো দেখি আমি।
এই বেটটা মুহি, আগে তুই মেকআপ কর, নায়ক দেখলে খালি কুলাটার মন চাকা না।
এই তোমার পেশাল বাদ দে, ছবি লেগে কাম শুরু কর। এই নায়ক, তুমি প্রথমে একটা ডায়লগ দিবা, তারপর রোমান্টিকে যাবা, বুঝছো? I cameraman ready করো,
স্যার ক্যামেরা ফোকাস আছে, অ্যাকশন দিন।
Roll camera action.
তুমি খাও ঠান্ডা, আমি খাই পানি, তুমি যে এত খারাপ এটা আমি জানি।
স্যার স্যার এই আমার চরিত্র নিয়ে কথা বলেছে স্যার, আমি এর সাথে ছবি করবো না স্যার, আপনি আর বিচার করেন স্যার।
এই শালা, তোর কিন্তু বাংলা শায়রি কভার কইছি, তোর নাইকি লগে রোমান্টিক কভার কইছি। আয় আবার রেডি করো, রেডি ক্যামেরা অ্যাকশন।
পরেছো তুমি লম্বা জামা, মাথায় বড় চুল, তাই তো তোমায় দেখলে মনে হয়।
তাজা গোলাপ ফুল।
এই তোর দিয়ে কিন্তু বাংলা নাটক করার লাগে আনছি, আর তুই না ইন্ডিয়ার এত বড় নায়ক সুপারস্টার, আর তুই না নাটক করতে আমার না বাংলা নাটক।
কি রে, তুই বোতল টুয়াইতেছিস কে? বোতল নেই কি করছিস? বোতল কি?
ভাই আমি তো এই কামই করি, বোতল একটু ভাই।
বোতল টু হাস, বোতল টু হাস মানে বুঝলাম না। তুই করবি ছবি, তুই এত বড় একটা নায়ক, তুই ছবি করবি, তুই বোতল টু হাস কে হেরিয়া?
স্যার এটাই তো আমার ব্যবসা, এটা নিয়ে কোনো কথা কই না যায়।
ও এটার লাগি তোর তাহলে আইতে দেরি হয়েছে আজকে।
জি স্যার, এটাই আমার ব্যবসা। সকালবেলা ঘুমের থেকে ওইটা দিয়ে রাস্তাঘাটে বোতলে ভরা, ওইটা এরাই বস্তাটির মধ্যে বোতলটি বইরা বেচা এরা ভরা আইনের ছবিটা করবার আইছি।
তুই বোতল টু হাস, তুই তাহলে টুকাই, তোর ছবি করার লাগে কয়টা দিছে?
স্যার কই না যে এক হাজার টাকা চাইছিলাম, পাঁচশো টাকা দিয়া ফুরাই নিয়ে আইছে।
আমার দেড় কোটি টাকার ছবির মধ্যে তোর পাঁচশো টাকা দিয়ে আনছে, আর আমার তাহলে বাহি টাকা গুলা গেল কই? কিরে, আমার নাইকি আর আমার ক্যামেরাম্যান কই গেল?
কি ব্যাপার স্যার, নাকিটা যে নিয়ে গেল গা, আমি কি করতাম না আর?
এই শালা, কোন গেলে তোর নিয়ে আইছি, তোর রোমান্টিক ছবি করার লেগে নিয়ে আইছি, আর তুই যে এখন বোতল টু হাগা, তোর ছবি করুন লাগতো না।
স্যার নাইকিটা একটু দিলে ভালো হইতো।
শালা, বাইরে নাকি রে যা।